হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাই Rony Slingshot official BD YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের সামান্য কিছু প্রোডাক্ট দেখাতে চাচ্ছি, মানে দীর্ঘদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, আপনার স্ক্রিনের সামনে দেখতেই পাচ্ছেন। আজকে ভিডিওটা এরকমভাবে করতেছি, খুবই ডিফারেন্ট। এখানে আমার কালেকশনের 20%-এর মধ্যে জাস্ট 2% আর কি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের কাছে ভিডিওটা একদম শর্ট করব, বেশি লং করব না। আমাদের কাছে দেখেন মুসলমান ব্র্যান্ডের 65 mm থেকে আপনার 75 mm পর্যন্ত রাবার রোলটা স্টক অ্যাভেলেবেল রয়েছে। এর আগের ভিডিওতেও দেখাইছিলাম। হ্যাঁ, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা কালার হচ্ছে পিঙ্ক কালার, গোলাপি কালার। আর এখানে পাইও ব্র্যান্ডের যে আপনার ব্ল্যাক কালার রাবারটা আছে, এটা হচ্ছে আপনার 65 থেকে সরি 65 mm, 75 mm আর 1 mm এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। স্টক খুবই সীমিত। এই রাবারটা খুবই ভালো। যারা রোল নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর এখানে দেখেন পি সাইজের রাবার, আমাদের কাছে কিন্তু এটা স্টক আরও অ্যাভেলেবেল রয়েছে। আরও এরকম প্রায় আপনার রোল রয়েছে আরও 200 কার্টনের মতো এরকম রোল রয়েছে আমাদের স্টকে। এগুলো হচ্ছে আপনার 1 mm এর গোল্ডেন কালার। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার 90 mm, এটা হচ্ছে 90 mm এর গোল্ডেন কালার। তারপরে আপনার পি সাইজের এটা হচ্ছে 70 mm, তারপরে এটা হচ্ছে 55 mm, মানে পি সাইজের এটা হচ্ছে 65 mm যে নতুন কালারটা, এই যে দেখেন অফ হোয়াইট কালার মেবি। আচ্ছা, আমাদের কাছে পি সাইজে হিউজ পরিমাণ রাবার রোল রয়েছে। যারা রাবার রোল নিতে চান স্ক্রিনে দেন আমরা দ্রুত যোগাযোগ করবেন। এবার আপনাদেরকে কিছু স্লিংশট দেখাই। এটা হচ্ছে স্টিলনেস স্টিল বডি একটা স্লিংশট, খুবই চমৎকার। এটাতে আপনার টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন দুই পাশে দুইটা। এটা দুইটা কালার ভেরিয়েন্টে আছে, একটা হচ্ছে রেড ব্ল্যাক কম্বিনেশন আর একটা হচ্ছে গ্রে ব্ল্যাক, এই যে দুইটা কালার। আমি জাস্ট এগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিওটা। আমাদের কাছে এগুলো কিন্তু স্টক প্রত্যেকটা এই স্লিংশটও আমাদের কাছে আরও মিনিমাম 100 পিসের মতো রয়েছে। আমরা কিন্তু এগুলো সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠাই এবং হচ্ছে এগুলো আমরা পাইকারি বিক্রি করি। বিশেষ করে আমরা রিটেল সেলটা খুবই কম করি, আমাদের থেকে অনেকে পাইকারি নেয়। এই যে এখানে ট্রিগার রয়েছে, এগুলো হচ্ছে SS এর ট্রিগার। তারপরে রয়েছে হচ্ছে আপনার, আসলে ভিডিওতে প্রাইসগুলো বলতেছি না, অনেকেই কমেন্ট করবেন যে ভাইয়া প্রাইস কেন বললেন না। আপনার প্রাইসটা স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন, সমস্যা নাই। সব থেকে কম প্রাইসে আমাদের থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে SS এ যে আপনার যারা রাইফেল স্লিংশট তৈরি করতে চান বাসায় বসে, এটা হচ্ছে সেই মাথা SS এ, এক এক পাশে পাঁচটা পাঁচটা লাইন রয়েছে।
এটা প্রাইস 1600 টাকা আশেপাশে হবে আপনার স্টিলের। আর ট্রিগার হচ্ছে আপনার অনলি 1000 টাকা করে। আমি যত সম্ভব এগুলো প্রাইস বলে দিচ্ছি। আর হ্যাঁ, স্লিং শটের প্রাইসটা বলে দিই, এগুলো হচ্ছে খুচরা প্রাইস। এটা এই স্লিং শটটা হচ্ছে আপনার 1200 টাকা অনলি স্টিলের। যারা এগুলো পাইকারি নিয়ে শখের বসে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে এই টিউব রাবারটা দেখেন, এখানে আরও আমাদের যারা মিটার হিসেবে রাবার নিতে চান আমাদের কাছে হিউজ কালেকশন আছে, হিউজ হিউজ পরিমাণ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন প্রাইসটা। আর এগুলো, এটা হচ্ছে ফিশিং রাবার, এক এক পাশে তিনটা তিনটা লাইন, কিন্তু খুবই মোটা। এটা 30-60 সাইজ, অনেক পাওয়ারফুল রাবার। যারা ফিশিং করতে চান এরকম রাইফেল স্লিংশট রেডি করে আপনারা ফিশিং করতে পারবেন। এটা হচ্ছে সেরকমই সিস্টেম। আমাদের কাছে তীর পেয়ে যাবেন, তারপর ফিশিং করার জন্য যে মেশিনটা লাগে হুইল মেশিন। তারপর আরেকটা টিউব রাবার রয়েছে, এটা হচ্ছে আপনার এক এক পাশে চারটা চারটা একদম রেডি সেট, চামড়া সহ বাঁধা। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন আপনারা শুধু স্ক্রিনশট নেবেন। তারপরে এটা হচ্ছে রাইফেল স্লিংশটে এক এক পাশে যে পাঁচটা পাঁচটা লাগায় সেটার 30-60 সাইজ যে রাবারটা, এই যে দেখেন এখানে হিউজ পরিমাণ রয়েছে, আরও স্টক রয়েছে। আসলে এতগুলো প্রোডাক্ট, তারপরেও এখানে আবার এই যে তিনটা তিনটার রাবার, এটা পাওয়ারফুল রেড কালার, আমাদের কাছে গ্রিন কালারও হবে। আমি আর কি সময় স্বল্পতার কারণে আমি জাস্ট আপনাকে শর্টকাটই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে ডট স্কোপ আমাদের কাছে আরও প্রচুর পরিমাণ রয়েছে, বুশনেলে রয়েছে ডট স্কোপ। যারা পাইকারি ডট স্কোপ নিতে চান, এগুলো কিন্তু ইয়ারগানও ইউজ করে অনেকে, ঠিক আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের কাছে স্টক আরও আছে আমাদের অফিসে, সমস্যা নেই। আরেকটা স্লিং শট কালেকশন দেখেন, এই স্লিং শটটা অনেকে চেয়েছিলেন, আমাদের স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। যারা পাইকারি নিতে চান, পাইকারি প্রাইসটা আলাদা হবে, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন এটা গেট আপটা দেখেন, এটা কিন্তু পিওর স্টেনলেস স্টিল, এটা হচ্ছে উপরেরটা হচ্ছে উডেন, খুবই চমৎকার। এটা প্রাইসটা ধরা হচ্ছে মাত্র 1350 টাকা। 1350 টাকার মধ্যে এই স্লিং শটটা পেয়ে যাবেন, খুবই চমৎকার একটা ডিজাইন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটার সাথে এরকম করে টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন, চমৎকার একটা টার্গেট পয়েন্ট। আচ্ছা, এটা গেল। নেক্সট হচ্ছে এই স্লিং শটটার জন্য অনেকে ওয়েট করছিলেন, এটা হচ্ছে দেখেন স্টেনলেস স্টিল, খুবই চমৎকার। এটা প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। আমি কিন্তু শর্টকাটে জানিয়ে দিচ্ছি, এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, হিউজ হিউজ। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। এখানে আরেকটা মডেল স্লিং শট আছে, কার্বন ফাইবার হাতলটা, আমি এক পলক একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো অনেকেই দেখেছেন, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির যে স্লিংশটগুলো দেখেন, খুবই অসাধারণ। এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। 1500 টাকার মধ্যে যারা এই স্লিংশটটা নিতে চান, এটার গ্রিপারটা কিন্তু হচ্ছে আপনার কার্বন ফাইবার, খুবই অসাধারণ একটা ডিজাইন, দেখতেও খুবই চমৎকার। এটার সাথে টার্গেট পয়েন্টও থাকবে, এই যে এরকম পরিমাণ ভালোই আছে। তারপর এটা একটা মডেল দেখেন, এই স্লিংশটটা কিন্তু খুবই লাক্সারিস, আমি এটাও দেখিয়ে দিচ্ছি। এই স্লিংশটটার ওয়েট হচ্ছে আপনার প্রায় হাফ কেজি, 480 গ্রাম। এটা যে ওয়েট আর লুকটা দেখেন খুবই ডিফারেন্ট, মানে আপনি হাতে নিলে বুঝবেন যে একটা প্রিমিয়াম জিনিস আপনি ধরে আছেন হাতে, অসাধারণ লুক। এটা প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা। যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন। এটা স্টক খুবই অল্প আছে, 4-5 পিস থাকতে পারে। কারণ যারা প্রিমিয়াম কোয়ালিটি প্রফেশনাল স্লিংশট নিতে চান এবং ইউনিক প্রোডাক্ট পেতে চান, Rony স্লিংশট অফিসিয়াল বিডিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব থেকে ভালো কোয়ালিটি স্লিংশট পাবেন। লুকটা দেখেন, যাদের প্রয়োজন স্ক্রিনশট দিতে পারেন। আর এখানে লো বাজেটের এই স্লিংশটগুলো দেখেন, এটাও হিউজ পরিমাণের আছে। এটা হচ্ছে টিউব রাবার সিস্টেম, মাত্র 550 টাকা প্রাইস। এটা দুইটা কালার ভেরিয়েন্টে আছে, এই যে আরেকটা কালার হচ্ছে এটা। এর প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন। এখানে আপনার এই স্লিংশটটা অনেকেই চিনেন, অনেকেই এটা আমাদের থেকে নিয়েছেন। এটা হচ্ছে খুবই চমৎকার একটা স্লিংশট। এটা স্টক খুবই কম, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। আমি ভিডিওটা খুবই তাড়াহুড়া করতেছি কারণ আমার সময় খুবই কম, আমার একটু কাজ আছে। এটা যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন। এটা প্রাইস খুবই কম, একদম অফার প্রাইসে পাবেন মাত্র 1600 টাকায়। ঠিক আছে, 1600 টাকায় স্লিংশটটা পাবেন। সাথে পেয়ে যাবেন টার্গেট পয়েন্ট, এগুলো তো থাকবেই। যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন। এখানে আরেকটা মডেলের স্লিংশট, এই যে দেখেন, এটা হয়তো অনেকেই চিনেন। এটা প্রাইসও খুবই অফার থাকবে, খুবই কম, মাত্র 1500 টাকায় এটাও পেয়ে যাবেন অফার প্রাইস, মাত্র 1500 টাকায়। সাথে দুই সেট করে রাবার থাকবে। আপনারা হয়তো এটা রাবার অনেকগুলো উঠায় রাখছি, সবগুলোতে আপনি স্লিংশটের সাথে দুই সেট করে রাবার পাবেন। এখানে আপনারা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা আর কি ধুলাবালি লেগে আছে, এটা রেডি করে আর কি ফালাই রাখছিলাম, এই জন্য ধুলাবালি লেগে আছে এটার সাথে। এটাও আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে, যাদের প্রয়োজন এটা প্রাইসটা জেনে নেবেন, খুবই পাওয়ারফুল এটা। আর এটার ভিতরে একটা বেজ আছে, খুবই চমৎকার। এটা হয়তো এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে পারতেছি না। আচ্ছা, এটার মতোই, কিন্তু এটা হচ্ছে ফুল মেটাল, মানে খুবই আপনার এটার সাথে আপনার অনেক কিছুই থাকে, ঠিক আছে, অনেক কিছুই থাকে। আপনারা দেখাতে পারলে ভালো হইতো, বাট আমার কাছে তো সেট আপ করা নেই। এক পলকে আমি আবার আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি আমাদের স্টক। যা যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।